ধরুন বাবা মা কে বলছি যে তোমাকে আমি ভালোবাসি, বাবা মাকে বলছি ভাই বাবা তোমাকে মা আমি খুব ভালোবাসি, বাবা তোমাকে আমি ভালোবাসি, কিন্তু বাবা মাকে তুড়ি মেরে বাবা মার কথা না শুনে এক কান দিয়ে শুনে এক কান দিয়ে বের করে সে যা খুশি করে বেড়ালো। এটা কি ভালোবাসা? এটা কি ভালোবাসা? মুখে বললো ভালোবাসি, কিন্তু তার কথা শুনছে না।
অন্তরে অন্তরে ভালোবাসা নাই।
যতক্ষণ কথা শুনবে না ওই ভালোবাসার কোনো ভ্যালু নেই, তাই নাকি?
দাম নেই।
তা আমাদের জন্ম জন্মান্তরের বাবাকে
শ্রীকৃষ্ণ পরম পিতা আমাদের।
শ্রীকৃষ্ণ। হ্যাঁ, আমরা বলছি ভাই আমরা ভগবানকে ভালোবাসি, কিন্তু ঘরের এক কোণে তার বিগ্রহ রেখে দিয়ে আমরা যা খুশি তাই খেলাম, যা খুশি তাই করলাম, যা খুশি যেরকম ভাবে জীবনযাপন করলাম, তো কিসের ভালোবাসা? আর সন্ধ্যা হলে একটুখানি ধূপ দেওয়া, কিসের ভালোবাসা? তার কথাই যদি শুনি না তার, আমরা তাহলে অবাধ্য সন্তান। বাবা মাকে যেমন তুড়ি মেরে দিয়ে তার কথা না শুনলে যেমন ভাবে মুখে বললি ভালোবাসা, তাহলে কি অবাধ্য সন্তান? তো অবাধ্য সন্তানের ওপর বাবা মার আশীর্বাদ কখনো হয়? দুটো পুত্র, একটা বাধ্য একটা অবাধ্য। তা বাবা মা কাকে বেশি ভালোবাসবে? তার আশীর্বাদ কার উপর? বাধ্য সন্তানের। সে খুব বাবা মার বাধ্য, বাবা মাকে খুব সেবা করে, মুখে বলে না, বাবা মার সেবা করে, বাবা মার কেয়ার করে। কিন্তু আর একজন মুখে বলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কোনো সেবা করে না, কোনো কথাও শোনে না। তাহলে কে বাবা মা ভক্ত হলো? যে কথা শোনে, যে সেবা করে, বাবা মার আশীর্বাদ তার উপর। আগেকার দিনে বড় বড় মহাপুরুষ হয়েছে, কেন হয়েছে? কারণ তারা পিতৃভক্ত মাতৃভক্ত ছিল। যে বাবা মা ভক্ত সে দেশও ভক্ত হয়, সে ভগবানের ভক্ত হয়, বাবা মার আশীর্বাদ তার উপরেই কাজ করে। কিন্তু আমরা হচ্ছে অবাধ্য সন্তান, আমরা বলি ঠিকই ভগবানকে ভালোবাসি, কিন্তু আমরা তার কথা কখনোই শুনি না, আমরা যে যার মতো জীবনযাপন করি। তা তার কথা কি করে শুনবো? তার কথা শুনবো এর মধ্যে থেকে, Srimadbhagwatgita. আমাদের কেমন ভাবে চলতে হবে, আমাদের কিভাবে চলতে হবে, আমাদের দৈনন্দিন তো কি কর্ম করতে হবে, কি খেতে হবে, কতটুকু ঘুমাতে হবে, কেমন সঙ্গ করতে হবে, A to Z আমাদের দৈনন্দিন জীবন এর মধ্যে লেখা আছে। এই ভগবদ্গীতা পড়বো তো আমরা জানতে পারবো যে আমাদের কি রকম ভাবে জীবনযাপন করা উচিত, ভগবান আমাদের কি বলছে।
তাহলেই সেই অনুযায়ী চললেই তাহলে ভগবানের কথা শোনা হবে। কারণ অর্জুন আমাদের দৈনন্দিন জীবন, অর্থাৎ দৈনন্দিন কুরুক্ষেত্রে যুদ্ধের মধ্যে আছি আমরা প্রতিদিন 24 ঘন্টায়, সকাল থেকে রাত পর্যন্ত। ঠিক সেই রকমই অর্জুনও কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে ছিল, সমস্যায় পড়েছিল, তার আত্মীয় স্বজন, নিকট বন্ধু বান্ধব ইত্যাদিকে তার মারতে হয়েছিল। কারণ তখনকার দিনে যুদ্ধ করা ছিল ক্ষত্রিয়দের, রাজাদের কর্তব্য, ওটা ছিল তার ডিউটি। এখন যদি কেউ বলে ভগবান অর্জুনকে হিংসা শিখিয়েছিল, ভগবান অর্জুনকে যুদ্ধ শিখিয়েছিল, কখনোই নয়। কেন? কারণ রাজাদের তখন ওটা ডিউটি ছিল। এখন যেমন আর্মিদের ডিউটি কি? দেশ রক্ষা করা। সেখানে যদি আর্মিরা শত্রুদের হত্যা করে সেটা তো কোনো পাপ হবে না, কারণ সে তার সিনিয়রের ইনস্ট্রাকশন মেনে সে দেশকে রক্ষা করছে। তো ঠিক তেমনি তখন রাজাদের কর্তব্য ছিল, ডিউটি ছিল যুদ্ধ করে দেশকে রক্ষা করা, ওটাই।